নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। বিড়াল রাস্তা কাটলে গাড়ির চালককে বা পথচারীকে দাঁড়িয়ে যেতে হয়, এর এটি কি শুধুই কুসংস্কার নাকি এর বৈজ্ঞানিক যুক্তি রয়েছে তা এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটা একেবারে সংক্ষিপ্ত ভিডিও, তাই পুরোটা দেখে নিন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। বিড়াল রাস্তা কাটলে গাড়ির চালক একটুক্ষণ অপেক্ষা করে তারপরে যান। বিড়াল কিন্তু পার করে চলে গেলে পথ চলতি মানুষও কিছুক্ষণ দাঁড়িয়ে যায়। এই প্রথা চলে আসছে সেই কোন যুগ থেকে। আমরা ভাবি এই নিয়ম শুধুই কুসংস্কার, কিন্তু তা নয়, এর নেপথ্যে রয়েছে বড় বৈজ্ঞানিক কারণ। আগেকার দিনে গরুর গাড়ির প্রচলন ছিল, আর গরুদের সামনে দিয়ে বিড়াল গেলেই তারা অস্থির হয়ে পড়ত। গরুদের শান্ত করতে চালককে কিছুক্ষণের জন্য গাড়ি থামিয়ে দিতে হতো। সেই রেওয়াজই নাকি যে কোনো গাড়ির সামনে দিয়ে বিড়াল গেলেই গাড়ি থামিয়ে দেওয়ার রীতি শুরু হয়। এছাড়াও রয়েছে আরও কারণ। বিড়াল জাতীয় ছোট প্রাণীদের সাধারণত অন্য বড় প্রাণী বা মানুষ তাড়া করে, এর ফলে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ছোটাছুটি করে। তাই বিড়াল রাস্তা পার করার পর একটু দাঁড়িয়ে গেলে ওই প্রাণী বা মানুষের সঙ্গে ধাক্কা লাগার সম্ভাবনা কমে যায়, অর্থাৎ একটি দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। সেখান থেকে শুরু হয় বিড়াল রাস্তা পার করলে দাঁড়িয়ে যাওয়ার প্রবণতা। এই যুক্তিটি, বিড়াল রাস্তা কাটলে দাঁড়িয়ে যাওয়ার প্রবণতা, এই যুক্তিটিই নির্ভরযোগ্য। তাই আপনি যদি এই তথ্যটি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।